হাই ফ্রেন্ডস, স্বাগতম জানাই আমার রান্নাঘরে। আজকে আমি আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটার নাম হলো সয়া চিলি। তো এই রেসিপিটা <clears throat> জানি না অনেকে অনেক রকমভাবে করে, তো আমি এইভাবে খেতে পছন্দ করি। তো আমি নিয়ে নিয়েছি ফার্স্টে সয়া চাংস, মানে সয়াবিন বড়ি বাংলা ভাষায় যেটাকে বলে, সয়াবিন বিচির বড়ি। তো এগুলো আমি গরম পানিতে দুইবার বলক ওঠা পর্যন্ত আমি সেদ্ধ করে নিয়েছি, করে লবণ পানিতে অবশ্যই করে, তারপর সেখান থেকে আমি পানিটা যত সম্ভব চিপে ঝরিয়ে পরে রেখেছি। এখানে ধরেন 80 গ্রামের মতো আছে। তারপর আমি নিয়ে নিচ্ছি ক্যাপসিকাম নিয়ে নিচ্ছি। ক্যাপসিকাম এখানে আমি একটা ক্যাপসিকাম ইউজ করেছি মাঝারি সাইজের, এখানে হয়তোবা 1 কাপের মতো হবে মেবি। এরপরে আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ আপনার এইভাবে পেঁয়াজটাকে চার কোনা করে এভাবে কেটে কেটে ইউজ করতে হবে। মানে একটা একটা পেঁয়াজকে আপনারা চার ভাগ করবেন, চার ভাগ করে আপনারা জাস্ট খুলে খুলে নেবেন, কলি কলি খুলে খুলে নেবেন ভাজে ভাজে। তো এখানে আমি নিয়েছি যতটুকু ক্যাপসিকাম ততটুকু পেঁয়াজ। এখানে আমি নিয়েছি হলো রসুন কুচি, নিয়েছি আদা বাটা, আর রসুন কুচি নিয়েছি ধরেন 1 টেবিল চামচের মতো, আর আদা বাটা 1 চা চামচের মতো। এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচটা এইভাবে তেচড়া করে কেটেছি, আপনারা চাইলে নর্মালভাবেও ফালি করে দিতে পারেন। আমি এখানে নিয়েছি টমেটো পেস্ট। টমেটো পেস্ট এখানে আমি একটা টমেটো নিয়ে নিয়েছি। এছাড়া আমার লাগবে হলো রান্নার মধ্যে লাগবে হলো সামান্য একটু ময়দা। এখানে আমি 1 চামচ ময়দা নিয়েছি। এখানে আমি নিয়েছি আদা বাটা, আদা বাটা 1 চা চামচের মতো হবে। এখানে রসুন বাটা 1 চা চামচ। এখানে হলো শুকনো মরিচ গুঁড়া, এখানে আছে হলো 1.5 চা চামচের মতো। এখানে আছে কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচের মতো, আর ময়দা তো বলেছি 1 টেবিল চামচের মতো। এছাড়া লাগবে গোলমরিচের গুঁড়া, লাগবে সয়া সস, আর লাগবে টমেটো কেচাপ। এছাড়া আমাদের লাগছে কর্নফ্লাওয়ার, বাইন্ডিংসের জন্য তো দিচ্ছি ওইখানে। এছাড়া পরবর্তীতে একটু গ্রেভি হওয়ার জন্য আমি কর্নফ্লাওয়ারটা ইউজ করব। তো এছাড়া তো লবণ লাগছে। চলে যাচ্ছে আসল রান্নায়।
সয়া চাংসগুলোতে এবার আমি একটা ম্যারিনেশন করব। ম্যারিনেশনের জন্য আমি এখানে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, এখানে গোলমরিচের গুঁড়া, এখানে হলো মরিচ, শুকনো মরিচ, আর এটা হলো কর্নফ্লাওয়ার, এটা হলো ময়দা। সাথে আমি দিয়ে দেব সামান্য একটু লবণ। লবণ দিয়ে আমি মাখিয়ে নেব। আরও দেব সামান্য একটু তেল, যাতে বাইন্ডিংসটা ভালো হয়। এবার মাখিয়ে নেব ভালোভাবে। আমার মাখানো শেষ। এবার আমি চুলায় ডুবো তেলে না মানে শ্যালো তেলে ফ্রাই করা যাবে। তো একেবারে আগুনটা হাই থাকবে, ভেজে নেব আমরা মচমচে করে। চলে এলাম চুলায়। এবার দেখতে পাচ্ছেন আগুনটা আমি হাই ফ্লেমে রেখেছি। তেলটা চেক করার পর আমরা হাই ফ্লেমে এটাকে ভেজে নেব মচমচে করে। সুন্দর করে মচমচে করে ভাজতে হবে। মাছগুলো আমি মচমচে করে ভেজে নিয়েছি, ভেজে একটা টিস্যু পেপারে তুলে রেখেছি। এবার আমি মূল রান্নায় যাব। আমি চুলাতে একটা কড়াই গরম হতে দিয়েছি। এবার এখানে আমি একটু তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে প্রথমে এখানে দিয়ে দিব পেঁয়াজ। এরপর আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এবার আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি এবং আদা। সেই সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ শুকনো মরিচ। আর দিয়ে দিচ্ছি 2 চামচ ভিনেগার।
দিয়ে এটা ভালোভাবে কুক করতে হবে। কুক করতে হবে মানে কষাইতে হবে আর কি। আমাদের কষানো প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব ক্যাপসিকামগুলো। এবার আমি দিয়ে দিব হাফ কাপের মতো টমেটো সস, 2 চা চামচের মতো সয়া সস, দিয়ে দেব গোলমরিচের গুঁড়া 1 চা চামচের মতো, আর হাফ চা চামচের মতো আজিনোমোটো। আপনারা চাইলে ওয়েস্টার সস এখানে ইউজ করতে পারেন। ওয়েস্টার সসটা আমার বাসায় শেষ হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা লবণটা একটু চেক করবেন, আর একটু লবণ লাগবে। লবণ যদি লাগে তাহলে লবণটা দিয়ে দিবেন, কিন্তু লবণ দেওয়ার বেলায় একটু সাবধান। লবণটা দেওয়ার পর আমরা দিয়ে দিব অল্প একটু চিনি, অল্প একটু। এবার দিয়ে দেবো কাঁচামরিচ। যখন এরকম চকচকে হয়ে আসবে তখন আমরা দিয়ে দেব সয়া চাংসগুলো। দিয়ে ভালোভাবে মেশাতে হবে। পানিটা যখন একেবারে প্রায় শুকিয়ে যাবে, রান্না আমার প্রায় শেষে পর্যায়ে, তখন 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার হাফ কাপ পানিতে গুলে দিয়ে দিলাম, এটা গ্রেভি হওয়ার জন্য।
গ্রেভিটা যখন এমন মাখো মাখো হয়ে যাবে তখন বুঝবো আমার রান্নার এবার কমপ্লিট। চুলার গ্যাসটা অফ করে দেবো। আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখেন, তৈরি হয়ে গেল আমাদের সয়াবিন চিলি। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। জিনিসটা সম্পূর্ণ ভেজিটেবল দিয়ে করা, যার কারণে অনেক স্বাস্থ্যসম্মত। আর আপনারা যদি রেসিপিটা ট্রাই করেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। ওকে, টাটা।